কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Good morning, welcome to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে গুড মর্নিং। আর এই দেখো, আমাদের এখানে একদম কাল রাত থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বিয়ের প্যান্ডেলও হয়ে গিয়েছে। শপিং করতে, বিয়ের শপিং করতে যাবো। আর এখন তার আগে একটু খেয়ে দিয়ে নি, আর বাসি কাজ করে স্নান টান ঠাকুরও দেওয়া শেষ আমার। আর চলো এখন কিছু খেয়ে তারপর বেরো। সকালবেলা পুরি সবজি করেছি, ওটা খেয়ে এখন আমরা বাজারের জন্য বেরোবো। দেখতে পাচ্ছ খেয়ে নিচ্ছি সবাই মিলে। আর এখানে দেখো টোটোতে করে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য।
এটা 150 টাকা। আচ্ছা, দাও, 150 টাকা দাও।
এখানে আমি আর বনু দেখো পকোড়ি দোকানের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, দোনোজনে ঘুগনি পকোড়ি খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ও তো ঘপ ঘপ খাচ্ছে, আর এতটা টেস্টি খেতে কি বলবো। দেখো আমাদের শপিং হয়ে গেছে, আর এতটা শপিং দেখো হাত ব্যথা হয়ে গেছে পুরো ব্যাগ টানতে টানতে। দেখো এত শপিং, দেখো আমার হাতে দেখো, আর এত সুন্দর লাগছে কি বলবো জিনিসগুলি দেখতে। আর দেখো আমি আর ও একটু দুষ্টুমি করছিলাম, আর দেখো ওর হাতও এতটা ব্যাগ, আমার হাতও ব্যাগ। আর আমরা এখন অটোতে করে বসে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। স্বর্ণকেও বাড়িতে রেখে এসেছি। সবার হাতে শপিংয়ের ব্যাগ, কি বলবো দেখো। আর আমাদের পাশে একটা মন্দির পড়ে বাড়ি যাওয়ার সময়। তো দেখো এটা কি সুন্দর মন্দির, ভিতরে কালী মন্দির এটা। তো দেখো আমি দেখাচ্ছি, আর আমরা বাড়িও চলেছি। আজকের মতো এখানে video, bye bye, tata, next.